হ্যালো বন্ধুরা, Trayee's Cooking Corner তোমাদের আবারও welcome. আচ্ছা, আজকে আমি রান্না করছি গোবিন্দ মোহন। আশা করি নামটার সাথে অপরিচিত, কিন্তু অপরিচিত নয়, এটা গোবিন্দভোগ চাল দিয়েই আমাদের পায়েস রান্না বলো, যেটা আমরা ভগবানকে নিবেদন করে থাকি। তো সেটাই চলো আমরা দেখিয়ে নিই। তো প্রথমেই কি করব, 1 কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়ে নেব। ওটাকে ভালো করে আমি আগেই পরিষ্কার করে নিয়েছিলাম কাপড়ের মধ্যে মুছে। তো ওইটা দিয়ে তারপরে কি করব, আমাদের যে গাওয়া ঘি পাওয়া যায় না, বাড়িতে বানানো হয়, সেই গাওয়া ঘি 2 চামচের মতো দিয়ে ভালো করে চালটাকে খুব ভালোভাবে মশকে নেব। বেশ ভালোভাবে মশকে নেওয়ার পর ওটার মধ্যে জল একটুখানি দিয়ে দেবো, জাস্ট হাত ধোয়া মতন জলটা একটুখানি দিয়ে তারপর ফুটতে দেবো। ফুটনটা চলে এলে গ্যাসে তারপরে আমরা 2 প্যাকেট দুধ দেবো। 2 প্যাকেট বলতে 1 কেজি, আমার মাপ হচ্ছে 1 কাপ চালে 1 কেজি দুধ। তো দুধটা দিয়ে ফুটে যথারীতি যেমনভাবে ফোটে সেভাবে ফোটাবে কিছুক্ষণ। ফোটাতে ফোটাতে যখন দেখবে চালটাও সেদ্ধ হয়ে এসছে, চাপ চাপ হয়ে এসছে, তখন আমরা কি করব, ওর মধ্যে একটু বাতাসা অ্যাড করব। এটা হচ্ছে টিপস। বাতাসা যদি অ্যাড করো না, মানে ভীষণ ভালো মোহনটা হয়, ওটা বেশ টাইট টাইট আঠো আঠো ব্যাপারটা হয়। এরপরে বাতাসাটা নাড়বে, নাড়াচাড়া করার পর এর মধ্যে আমরা এই এখন যে শীতকালের যে খেজুর গুড়ের পাটালি হয় না, তো সে পাটালিটাকে আদো আদো করে ভেঙে পাটালিটাকেও আমরা একসাথে অ্যাড করবো দুধের মধ্যে। তো দেখবো যখন ভালোভাবে ফুটন ধরে এসছে, তখন আমরা এর মধ্যে 4 থেকে 5 চামচ মতন গুঁড়ো দুধ ভালো করে একটু ওই গরম দুধের সাথে ভালোভাবে মিলিয়ে মানে গুলে নিয়ে ওটার মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে আমরা আবারও নাড়বো। আবার যখন দেখবো চাপ চাপ হয়ে এসছে, বেশ ভালো নাড়তে হবে, প্রথম থেকে শেষ অবধি ওটাকে ছেড়ে চলে যাওয়া যাবে না, ওটাকে নাড়তে হবে। নেড়ে চেড়ে তারপরে কি করব আমরা আবার ওটার মধ্যে একটু কাজু বাদাম, কিশমিশ যেগুলো আমাদের পায়েসে দেওয়া হয় সেগুলো আমরা দিয়ে ওটাকে গ্যাসটাকে অফ করে দেব। নামানোর গ্যাসটা অফ করার সাথে সাথে কী করব, এলাচ গুঁড়ো, কিছুটা এলাচকে গুঁড়ো করে রাখা আছে, এলাচ গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে জাস্ট আমরা চাপা দিয়ে দেবো। চাপা দিলে কি হবে, এলাচের যে সুন্দর একটা সুগন্ধ আছে সে গন্ধটা বেরিয়ে আসবে। সাথে আমরা তেজপাতাও অ্যাড করব। তো অ্যাড করে নিয়ে ওটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে ঠিক ঘন্টাখানেক পর যখন ওটাকে নাড়বে, বেশ সুন্দর আঠো আঠো ভাব। এটা তোমরা ভগবানকে নিবেদন করে কোনো পিঠের সাথে পায়েস, মানে পায়েসভাবে খেতেও পারো। তো ওই জন্য এটার নাম দিয়েছি গোবিন্দ মোহন। কেমন লাগলো রেসিপিটি জানাও, ভালো লাগলে likesharesubscribe করবে, আর আমাকে কমেন্ট করতে যদি কিছু।